চট্টগ্রাম, এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে তাহলে ল্যান্ড লক বলে একটা শব্দ আছে, অর্থাৎ নর্থ ইস্টের এই মুহূর্তে, উত্তর পূর্ব ভারতের এই মুহূর্তে কোনো সমুদ্র পথ নেই। অসম বা ত্রিপুরায় কোনো জিনিস ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে কোনো জিনিস জাহাজ করে আনতে গেলে অনেক টাকা দিতে হয়।
নীরবতা পালন করি সবার আগে, শুরু করার আগে একটু নীরবতা পালন করি। এরকম একটা জিনিস চোখে পড়লো। আসলে ময়ূখ রঞ্জন যে আসলে একটা কি, আসলে আমি জানি না আসলে উনি কি, মানে কি খেয়ে বা কি ধরনের জিনিস খেয়ে এই ধরনের মন্তব্য করতে পারেন একটা দেশের জায়গা সম্বন্ধে তাদের নিজেদের সুবিধার জন্য। মানে জাস্ট কিচ্ছু বলার নেই। আমি এখন এই মুহূর্তে ফোন দিব, ওর যে প্রডিউসার আছে সে প্রডিউসারের ফোন প্রডিউসারের ফোন দিয়ে দেখি জিজ্ঞেস করি আসলে ঘটনাটা কি। হ্যাঁ হ্যাঁ, ওই যে আপনাদের যে অ্যাঙ্কার আছে ময়ূখ রঞ্জন দাদা, উনি আসলে মানে কি খেয়ে, মানে কি ধরনের জিনিস খেয়ে এটা বলছে, মানে ধরেন মানে ধরেন আপনি কি ধরনের পাতা খেয়ে এটা।
হ্যাঁ সম্রাট ভাই, আপনি যেটা ভাবতেছেন সেটাই, মানে অ্যাকচুয়ালি উনি ওই টাইপের একটা কিছু খাইছে। আসলে আমরা ওই দিন ওনার জন্য আয়োজন করছিলাম এক জিনিস, উনি আসলে আরেক জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এবং তখন আমাদের তড়িঘড়ি করে আমার কাছে একটা ছিল আমার মানি ব্যাগে, ওটা ওটা যে ডেট এক্সপায়ার হয়ে গেছে এটা আমি আসলে জানতাম না, ওনাকে খাওয়াই দিচ্ছি ভাই। আমি এই জন্য এই জন্য আন্তরিকভাবে দুঃখিত
ডেট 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 এক্সপায়ার ছিল। আচ্ছা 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 আচ্ছা, না আপনারা ওদিন তাহলে খাবারে এটা রাখছেন কেন এই জিনিসটা, মানে এটা এটা কেন রাখলেন, মানে ডেট এক্সপায়ার জিনিসটা কেন খাওয়াইলেন তাকে?
ভাই। এটা অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি পুরোপুরি আমার দোষ ভাই, আমার মাফ করে দেন ভাই, ভুল হয়ে গেছে ভাই, প্লিজ প্লিজ ভাই, আপনারা মাইন্ড করেন না।
এই যে উনি এখন যে যেভাবে কথাবার্তা বলছেন মিডিয়াতে, আপনাদের তো আর বাংলা গায়েব হয়ে যাবে প্রো।
সম্রাট ভাই, সম্রাট ভাই এটা করেন না সম্রাট ভাই, এবার খেপেন না আমার উপরে প্লিজ।
হ্যাঁ, আপনার তো আসলে মানে কিছু বলার আগে তো আসলে ভাইবে চিন্তে বলা উচিত।
না এটা তো এটা ঠিক আছে, কিন্তু আমাদের টিআরপি বাড়ানোর জন্য আসলে ওনাকে আমরা রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না বেসিক্যালি ওকে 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 ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, আমি আপনার সাথে কথা বলে বুঝতে পারছি। বেসিক্যালি কি হয়েছে, উনি আসলে একটা ডেট এক্সপায়ার জিনিস খেয়েছেন, যেটা পাতা বলে, one kind of date expire পাতা, সেটা খেয়ে আসলে উনি এই টাইপের এই টাইপের কথা বলছেন। এবং উনি আসলে মানসিক ভাবে উনি একটু বিকলাঙ্গ, মানে ও মানসিক সমস্যা আছে, ছোটবেলা থেকে উনি একটু উল্টাপাল্টা কথাবার্তা বলেন এবং ওনাদের টিআরপি বাড়ানোর জন্যই মূলত ওনাকে অ্যাসাইন করা হয়েছে এরকম প্রোগ্রাম করার জন্য আর বাংলার। সো কেউ মানে বিব্রত হবেন না, অবশ্য বিব্রত হওয়ার মতোই এমন একটা কথা উনি চাউর করতেছেন সব জায়গায় এবং বলা বলি করতেছেন, মানে মনে হচ্ছে আমাদের চট্টগ্রাম ওনাদেরই অংশ ছিল কোনো এক সময়, এমন একটা ভাব।
এগুলো কিন্তু এক্সেস হয়ে যাচ্ছে। এবং আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, আপনারা আপনাদের মানে মতামত দিন আসলে ওনার ওনার আসলে কি করা উচিত ওনাকে। এবং উনি উনি কিন্তু অতিরিক্ত মাত্রায় চলে যাচ্ছে এবং ওনাকে ওনাকে ট্রল করতে করতে আমরা হয়রান হয়ে যাচ্ছি। বাংলাদেশে যারা ট্রল করি আমরা আমরা সবাই হয়রান হয়ে যাচ্ছি ওনাকে ট্রল করতে করতে। মানে আর কত ট্রল তাকে করলে উনি আসলে নিজেকে থামাবেন। এবং উনি আসলে ভাবতেছেন এইসবের বিতর্কিত কথা বলে সবার মন কাড়ার জন্য, সবার মানে আকর্ষণ করার জন্য, এটা হচ্ছে ওনার টার্গেট বেসিক্যালি। সো আপনারা কেউ ওয়ারিড হবেন না এবং আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করে দেন, একটু বোঝায় দেন যে আমরা কিন্তু মানে কম না, হ্যাঁ। এবং ওনাদেরকে ওনাদেরকে এভাবে পটাতে হবে, বেশি বেশি পরিমাণে পটাতে হবে, বেশি বেশি। তারপরে যদি ওনারা শিক্ষা নেয় কিছুটা। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং আমি তীব্র নিন্দা করি এরকম কথা টিভি টেলিভিশন মিডিয়াতে একদম একদম অরিজিনাল মাধ্যমে এরকম কথা চাউর করানো। This is too much, this is really too much. এবং আমি বয়কট করি আর বাংলাকে, আর বাংলাকে বয়কট না শুধু আর বাংলাকে মানে ভ্যানিশ করে দেওয়া উচিত। They are too much, they are going too much. তাদের তাদের একটা গরিমা আছে, ওই গরিমাটা তারা আসলে লঙ্ঘন করে ফেলছে, সীমা লঙ্ঘন যেটাকে বলে, সীমা লঙ্ঘনের ব্যাপারটা চলে আসতেছে। This is too much, this is too much এবং এটা গ্রহণযোগ্য নয়। আপনি কমেন্ট করে জানান আপনার কাছে কি মনে হয়, এটা কি গ্রহণযোগ্য? তার এই কথা কি গ্রহণযোগ্য? প্লিজ জানাবেন।